আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই, নতুন ও পুরানো, এই যে আমার ডানে যিনি আছেন পুরানো আমার খামারি, আর আমার বামে যে দুই ভাই আছে এরা নতুন। আমার ওই ভাইকে আজকে পাখি দিলাম। আর আমার এই ভাই তো অনেক বছর আগ থেকেই আমার ছোট, তারপর অনেক বছর মাঝখানে বাদ দিয়েছিল, এই তো কিছুক্ষণ আগে আবার পাখি নিয়ে আসছে। তো পাখি এক খামারে দিয়ে আসলাম। তো এখন ওখানে আমি ভিডিও করে আসছি, একসঙ্গে আমরা চারজন বসে আছি, এই যে একটা ফ্রিজের একটা দোকানে বসে আছি আমার সম্মানিত ভাই। তো মনে করলাম আমার সুইট ভাই সাথে করে একটা ভিডিও করি, যার জন্য তো আমার সুইট ভাইয়ের কাছে কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম। তো কোয়েল পাখির খামার এর আগেও আমি দিছিলাম প্রায় 4 বছর আগে। তখন আসলে একটু লস লস যাওয়ার কারণে আর করোনা ছিল, এই কারণে লসই গেছিল। তো এতদিন পরে আমার মনে হচ্ছে যে না, এখন করা যায়, এখন আমাদের এলাকায় চাহিদা বেশি। তো সেই হিসাব থেকে আর কি আবার করা। তো ভাই থেকে পাখি নিয়ে আসছি। ভাই আসলে 30 দিনের পাখি পাওয়াটা খুব রেয়ার আর কি, পাওয়াই যায় না। তো ভাইয়ের কাছে 30 দিনের পাখি খুব ভালো মানের পাখি পাওয়া যায়। আর আমার দেখা দেখিতে মানে আমার পাশে আরেকজন ওই যে ইমরান, ব্যবসায়ী, আমি ব্যবসায়ী, ও ব্যবসায়ী। তো আমার দেখা দেখিতে ও উদ্বুদ্ধ হয়েছে আর কি। বাজারে বেশ ভালো চাহিদা এখন, আপনারা করলে করতে পারবেন, আশা করি ভালো লাভবান হবে। ধন্যবাদ।
ভাই আগে বলছেন একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি আল ইমরান, মা ইলেকট্রনিক্স এন্ড রেফ্রিজারেশনের স্বত্বাধিকারী। আমরা মূলত ফ্রিজের ব্যবসা করি। তো সুইট ভাই এবং সোহানের সাথে রাজশাহীতে ব্যবসায়িক কাজে যাওয়ার পরবর্তীতে ফেরার পথে রবি ভাইয়ের বাসাতে আমরা আর কি যাই। তো ওখানে কোয়েল পাখি দেখার পরে আমার ভালো লাগে, খামার করবো এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না। তারপরে সুইট ভাইকে বললাম যে আসলে খামার করলে কেমন হয়, তো বললো খুব তো ভালো হয়। আসলে ভাই ব্যবসার পাশাপাশি যদি ছোট্ট একটি আমরা উদ্যোগের মাধ্যমে আমরা আগামীতে কাঙ্ক্ষিত যে সফলতা, সেই সফলতায় যদি পৌঁছাতে পারি তাহলে তো খুবই ভালো। আপনারা অনেকেই আছেন হয়তো অনার্স মাস্টার্স পড়াশোনা শেষ করে বসে আছেন, তারপরে অটো চালান, সিএনজি চালান, বিভিন্ন পেশায় নিয়োজিত। আপনারা চাইলে পরে ভাই পার্ট টাইম হিসাবে আপনারা এটা করতে পারেন, উদ্ভাবনী চিন্তা ভাবনা নিজের বুকে লালন করতে হবে, ধারণ করতে হবে ভাই। আমি সুইট ভাইয়ের মাধ্যমে এই বিজনেসের মানে উদ্বুদ্ধ হই যে এর ভেতরে আসলে কি আছে একটু দেখি। তো ইনভেস্টও খুব বেশি না, আমার ঘরটার করা দিয়ে সাইডে মোটামুটি 70,000 টাকার মতো পাখি সহ খরচ হয়েছে। তো লাভ লস ব্যবসায় থাকবেই, তারপরে তো শুরু করতে হবে। আল্লাহর উপরে ভরসা, আপনারা দোয়া করবেন। দেখা যাক সামনে কি হয়, অভিজ্ঞতা এখনো আসেনি।
রবি ভাইকে অনেক ধন্যবাদ, উনি অনেক কষ্ট করে সেই বাঘা থেকে আমাদের আটঘরিয়া খিদিরপুরে আসছেন, যার মোটামুটি দূরত্ব 50 কিলোমিটার। রাতের বেলায় রবি ভাইকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই। যাই হোক, ভাই আমার বাসাতেও কিছুক্ষণ আগে গেছিল, একটু ওখানে ভুল ছিল চতুর্থ সাইডে পর্দার যে ব্যাপারটা, আমি তো আসলে এটাতে নতুন, আমার তো কোনো অভিজ্ঞতা নাই। তো ভাই বললো পর্দা দিয়ে দেন, দিলে আসলে বেটার হবে। যাই হোক, ভাইয়ের থেকেও কিছু শিখলাম। এইভাবে শিখা, চেনা, জানার মধ্য দিয়েই হয়তো সামনে আগাবো। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সুইট ভাইয়ের কাছ থেকে কথা শুনলাম, আমার সম্মানিত ইমরান ভাইয়ের কাছ থেকে কথা শুনলাম। অল্প করে আমার ভাই একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সোহান। আমি দীর্ঘদিন সুইট ভাই এবং ইমরান ভাইয়ের সাথে ঘোরাফেরা, বিভিন্ন জায়গায় যাতায়াত আছে। সুইট ভাই খামার করার পরে গত বছরে যে সমস্যাটা হয়েছিল, ডিমের বাজার কম ছিল, বিভিন্ন করোনা এটা হয়েছিল না। ভাই নতুন করে উদ্যোগ নিয়ে আবার 500 কোয়েল পাখি শুরু করছে এবং আমিও পাশাপাশি শুরু করব। এখন বিভিন্ন সমস্যার কারণে হয়তো এখন হয় নাই, করব সামনে। ইমরান ভাইয়ের আজকে আইছে। আর রবিউল ভাই, যার কথা না বললেই নয়, তিনি অনেক বছর আগে সুইট ভাইয়ের সাথে পরিচিত, অনলাইনে দেখা এবং পাখি নিয়ে আসা হয়েছে। এবং আপনারা যদি পাখি নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার কারণ ভাই অত্যন্ত বিশ্বস্তর সাথে আমাদের এই পাখিটা আমরা যাই নাই দেখি নাই, তাকে অনলাইনেই টাকা পেমেন্ট করেছি এবং কিছু টাকা বাকি আছে, সে আসছে, তাকে আমরা পাখি দিছে এবং পাখিগুলা অনেক তরতাজা ভালো দেখলাম, অনেক মানে কোনো ইয়ে নাই। আর তিনি নিজেই বাচ্চা ফুটায় এবং এই যে আমাদের যে 35 দিনের বাচ্চা দিছে, এই বাচ্চায় আপনার যত রকম ঔষধ, ভ্যাকসিন যা যা করার দরকার তিনি সেগুলো করছে। এখন শুধু আমাদের প্রাথমিকভাবে যে ভিটামিন বা চিকিৎসাটা দেওয়ার দরকার সেটা দিয়ে আর খাদ্য দিয়ে ইনশাল্লাহ আমরা আর 10 দিন পর থেকে ডিম পাবো, তাই না? 10 দিন পর থেকেই আমরা ডিম পাবো। আপনারা যারা উদ্বুদ্ধ আছেন এবং যে কোনো কাজের পাশাপাশি ছোট চাকরি, পাশাপাশি যে কোনো দোকানদারি, পাশাপাশি আপনারা এগুলো করতে পারেন সীমিত খরচে এবং সীমিত সময়ে। সকাল বিকাল অল্প শ্রম দিলেই পাশাপাশি অনেকটা লাভবান হওয়া যেতে পারে।
যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে সুইট ভাই আমার মানে একেবারে কোনো আত্মীয় না এবং খুব কাছাকাছির মানুষ না। এরকম কোয়েল পাখি নিয়ে উনি 40টার মতো পাখি প্রথমে আমার কাছে আনতে গেছিলেন কয়েক বছর আগে। তো এই পাবনার মধ্যে কোনো জায়গায় পাখি আমার ডেলিভারি করতে আসলে ওনাকে আগে ফোন দিই আমি। এখান থেকে সেই আতাইকুলা অনেক দূরে, ওইখানে পাখি দেব, উনি কিছু টাকা কম দিবে, অর্থাৎ পাখিগুলো ওই খামারে পৌঁছায় দিতে হবে। তারপরে আমি এই সুইট ভাইকে বলছি, ভাই ওইখানে আমি যাচ্ছি, আপনি তো যাক, এক কথায় যে ওনাকে আমি এরকম মনে করি। আজকে এখানেও আসছি, ভাইয়ের সঙ্গে কথা বলার আগেও ভাইকে বলছি, ভাই আমাকে পাখি নিয়ে ওখানে ডাকতেছে।
এত কাছাকাছির মানুষ, বিশ্বস্ত মানুষ। তো যাই হোক, ওনার একটা খামার দিছে, এর আগে খামার দিয়েছিল, ভাই খামার দিল, আমি একজন খামারি। আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা যখন খামার করতে যাবেন, ধৈর্য, মার্কেট এবং আপনার ওই বিষয়ে জানা থাকতে হবে, তাহলে সামনের দিকে আগাতে পারবেন। আসসালামু আলাইকুম।